আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন রমজানের শেষের তিন দশক চলছে। আলহামদুলিল্লাহ এবারের আবহাওয়াটা রোজা রাখার জন্য খুবই অনুকূলে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। অনেক বেশি গরম নেই, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, রোজাদারদের জন্য একটা অনুকূল আবহাওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত। তো এখানে এই ভিডিওতে দেখা যাচ্ছে ইফতারের রমজানের শুরুর দিকের কয়েকটা ভিডিও, যেখানে আমার মেয়ে এবং আমার ছেলে আমাকে ইফতারে সহযোগিতা করছে। আমার ছেলে তরমুজ কাটছে। এত বললাম যে তোমার হাত কেটে যাবে, না সে নিজেই কাটবে, মাশাআল্লাহ। তো এবারে ইফতারে আমরা দু একজন মেহমানও ছিল আর নিজেরাই ছিলাম। তো ওদের বাবা প্রায় বাইরে ইফতারি করতে হয়েছে, তার বিভিন্ন দাওয়াত ছিল। তো আমরা আমি এবং ছেলে মেয়ে ইফতারি করেছি। রেগুলার যে ছোলা, পেঁয়াজু এগুলা হয়েছে মাঝে মাঝে। এবারে ওরা লুচি, আলুর দম, এই যে ছোট ছোট আলু দেখা যাচ্ছে, এগুলো আমাদের ছাদ বাগানের আলু, ওরা বেশ পছন্দ করেছে ইফতার হিসেবে এই খাবার। এছাড়া নুডলস ছিল প্রায়, আমার মেয়েই রান্না করেছে। একটু র্যামেন, নুডলস, দই, চিড়া, রেগুলার সবাই যে ইফতারে খায় সেগুলোই আমাদের চলেছে। এই যে আমার ছেলে পরিবেশন করে দিচ্ছে। আসলে এগুলোর মাধ্যমে আমরা বাচ্চাদের ঘরের কাজের সহযোগিতাটা ছোটোবেলা থেকেই শেখাতে পারি, যে মায়ের সাথে সাথে ঘরের বিভিন্ন কাজে যাতে ওরা ইনভলভ হয়, যাতে পরবর্তীতে ও ওরা নিজেরা স্বাবলম্বী হতে পারে, নিজের কাজ যেন নিজেরাই করতে পারে। আলহামদুলিল্লাহ আমার ঘরে আমরা সবাই নিজেদের কাজ নিজেরাই করি। আমি তো মাঝে মধ্যে বলি যে আমি বিদেশে বসবাস করি, বিদেশে যেমন উইদাউট এনি হেল্পিং হ্যান্ড ছাড়া সবাই নিজেদের কাজ নিজেরা করে, আমিও ঠিক তেমনি আমার বাচ্চারাও আমাকে যথেষ্ট সহযোগিতা করে আলহামদুলিল্লাহ। এই যে দেখা যাচ্ছে আমার মেয়ে বেড়ে দিচ্ছে একটু ফ্রাইড রাইস, আমার ছেলে আবার চিকেন ফ্রাইটা সার্ভ করে দিল আলহামদুলিল্লাহ।
আমার ছেলে প্রতিদিন সে রোজা কন্টিনিউ করেনি, মাঝে মাঝে রোজা রেখেছে। ওর পরীক্ষা ছিল রমজান মাসেও। এই যে একদিন দেখা যাচ্ছে বাইরে থেকে ইফতারি আনা হয়েছে, ওই দিন ওরা ডাক্তারের কাছে ছিল, ডাক্তারের কাছে গিয়েছিল, বাসায় ইফতারের আয়োজন হয়নি, তাই বাইরে থেকে আনা হয়েছে। আলহামদুলিল্লাহ। এই যে আমার মেয়ে র্যামেন রান্না করেছে। ও বিটরুটের জুস মাঝে মধ্যে খাওয়া হয়েছে, মাঝে মধ্যে একটু বিরিয়ানিও হতো। এই যে রোজাদার, বড় রোজাদার ইফতার নিয়ে বসেছে। দু একদিন দেখা গেছে যে আমার ছেলে রোজা রাখেনি, সে সন্ধ্যাবেলা খুব আফসোস করেছে ইফতার দেখে। বলতো যে, বলেছে যে আহারে আমি যদি আজকে রোজাটা রাখতাম না, ওকে আমরাই রাখতে দেইনি। ওর কয়েকদিন একটু অসুস্থ ছিল, ওর নাক দিয়ে ব্লাড বের হয়েছে কয়েকদিনে। এরপর আমরা ওকে নাক কান গলার ডাক্তারও দেখিয়েছি রমজান মাসের মধ্যে। আর ওর এক্সাম ছিল, এক্সাম ছিল বলেই আমরা তো ওকে রোজাটা রাখতে দেইনি আসলে। এই যে আমার চিকেন ফ্রাই ভাজা হচ্ছে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।